80-র দশকে কলম্বিয়ানদের মাঝে একটা কথা বেশ প্রচলিত ছিল, তুমি যতই ক্ষমতাশালী ও গুরুত্বপূর্ণ হও না কেন, যদি এসকোবার তোমাকে খুন করতে চায় তবে কেউ তোমায় বাঁচাতে পারবে না। বলছি বিশ্বত্রাস কোকেন সম্রাট পাবলো এসকোবারের কথা। কলম্বিয়ার এক হতদরিদ্র পরিবারে 1949 সালের 1 ডিসেম্বর জন্ম, মৃত্যু 2 ডিসেম্বর 1993। এই স্বল্প দৈর্ঘ্যের জীবনে তিনি পৃথিবীর বুকে যে বীভৎস ইতিহাসের রচনা করেছে তা সাধারণ মানুষের কাছে এখনো এক দুঃস্বপ্ন। 70 থেকে 80-এর দশকে দক্ষিণ আমেরিকার মাদক ব্যবসার কথা তুললে অবধারিতভাবে চলে আসতো এসকোবারের নাম। কোকেন ব্যবসায় একচেটিয়া আধিপত্যের জন্য তাকে বলা হতো কিং অফ কোকেন। ভূষিত হয়েছিল drug lord, magician of Colombia, the গডফাদারের মতো নৃশংস সব নামে। প্রতিপক্ষের কাছে তার ভয়াবহতা ও নৃশংসতা ছিল কিংবদন্তি তুল্য। অনেকেই দাবি করেন তিনি ইতিহাসের সর্বোচ্চ ধনী মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। সক্ষমতার প্রমাণে এসকোবার নিজেই একবার বলেছিল, "Sometimes I am God. If I say a man dies, he dies the same day." কতটা ক্ষমতার দাপট থাকলে একজন মানুষের মধ্যে এমন ধারণার জন্ম নিতে পারে।